নিজের হাতে জীবনটার কোরবানি দিলাম।
যদি মাইয়ার বাড়ির লোকেরা গেট না ধরে বিয়া ক্যান্সেল।
হ্যাঁ, ভিউটা জাস্ট জোস, একটু দেখাই কোথায় আছি। এই যে, তো রাতের ডেস্টিনেশন মেবি একশো বিশ কিলো দেখি। Okay, what is up guys, welcome back to new another video. অনেকদিন পর মোটো ব্লগ করতেছি। তো আজকে যখন রাত নয়টা দশ, একা একা চলে যাচ্ছি কিশোরগঞ্জ। আসলে একা একা না, সামনে আরো কিছু ভাই ব্রাদার আছে। যাওয়ার কথা ছিল আরো অনেক আগে, বাট আমি আসলে লেট করে ফেলছি একটু, যার কারণে এখন আমাকে একাই বেরোতে হবে ঢাকা সিটির মধ্যে ভিতর থেকে। আর রাত বাজে নয়টা, ট্রাফিক তো নাই, ঢাকা সিটির ভিতরে অস্বাভাবিক জ্যাম। এই জ্যামকে উপেক্ষা করে এখন যাব হচ্ছে আমি কিশোরগঞ্জ। এখন আছি হচ্ছে মিরপুর বারোতে। কি ভাই, আমারও তারা, সবারও তারা, বুঝলাম না। তো যাচ্ছি হচ্ছে মেনলি একটা বন্ধুর বিয়েতে। Jam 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 তো ভালো লাগতেছে না এখন আমার। যেটা বলতেছিলাম, আসলে জ্যামের ভিতরে কথা বলতে ভালো লাগে না। কিশোরগঞ্জ হচ্ছে সাইকেল মেকানিকের শফিক, আমার ফ্রেন্ড, যার হচ্ছে যে আজকে বিয়ে বলতে আজকে হচ্ছে গায়ে হলুদ ছিল, অলরেডি গায়ে হলুদ এখন চলতেছে আর আমি এখন রওনা দিছি, যার কারণে একটু রাফ চালিয়েই যেতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। এখন গন্তব্য হচ্ছে মিরপুর থেকে কিশোরগঞ্জ তারাই। রোড ডেস্টিনেশন মেবি একশো বিশ কিলো, দেখি এখন বাকিটা কতক্ষণ লাগে যেতে। বাট আমি তো কিশোরগঞ্জ তারাই কখনো যাই নাই, ওরা বলতেছে যে মেবি আড়াই ঘন্টা থেকে রাস্তায় জ্যাম না লাগলে তিন ঘন্টা, মানে রাস্তায় জ্যাম থাকলে তিন ঘন্টা লাগে, আর জ্যাম না থাকলে দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে যাওয়া যায়। বাট রাস্তার তো ট্রাফিকের অবস্থা বারোটা। আর দুই নম্বরে আমি রোড চিনি না, সবচেয়ে বড় কথা। তো নেটে অন রাখছি, কিন্তু ম্যাপটা হচ্ছে পকেটে, সামনে নাই, তাই আমার অনেক প্যারা হবে আসতে যাইতে। আর সাথে আছে জিক্সার এফআই এবিএস বাইক। না, তবে আমি আসলে এফআই এবিএস জিক্সারটা নিয়ে কখনো আসলে লং এ বের হই নাই, এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট টাইম। তো দেখি এটা পারফরমেন্স কেমন যায়। মানে এবিএস, যেহেতু আমি এবিএস এর সাথে অভ্যস্ত না, আর অ্যাকচুয়ালি আমি একটু রাফ চালাচ্ছি কারণ আমার একটু তাড়া আছে, তো এভাবে চালানোটা একদমই ঠিক না, খুবই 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 বাজে।
আর দেরি হয়ে যাওয়ার সবচেয়ে মূল, আচ্ছা এই গুতাগুতিতে আমি একটু বের হই, আমি একটু ফাঁকা জায়গায় উঠি আগে, তারপর আমি কথা বলি। এখন এই বিয়াবাড়ির গুতাগুতি আমার ভালো লাগতেছে না, অলরেডি আমার হাতে টাইমও নাই। আমি বলছি আমি দশটার ভিতরে থাকবো, বাট সেটা কখনোই পসিবল না। দশটার ভিতরে থাকা এখন পুরা দাঁড়ায় অফরোড করতে হবে, কিচ্ছু করার নাই মামা, চাপও অনেক তাড়া আছে বন্ধুর বিয়ে। আচ্ছা আমি একটু পরে কথা বলি, ঠিক আছে?
A few moments later.
O okay, welcome back to new another day. তো আসলে কালকে রাতে ভিডিওটা শুরু করছিলাম, বাট সেটা কন্টিনিউ করা হয় নাই। বৃষ্টি হয়েছে ওইদিকে, বাট এদিকে মেবি ঝড়ও হয়েছিল। আসার সময় আমি দেখছি যে মানে রোডে তিন চারটা জায়গায় দেখছি গাছ মানে ভাঙা। এখন আসলে গোপ্রো দিয়ে ভিডিওটা করতেছি, তো ভিডিও কেমন আসতেছে আসলে দেখা যাচ্ছে না। তো যেটা বড় কথা যে সকাল রাতের বেলা আসছি, এসে জাস্ট ঘুমায় গেছি, বাট এই জায়গার ভিউটা জাস্ট জোস। একটু দেখাই কোথায় আছি। এই যে, তো রাতের বেলা এসে এই যে এটা তো নদী না, হাওর, হাওরের পাশে এই যে টিনের রুমটা, এই রুমে ছিলাম। আর এই যে ওদের বিয়ের সব বাড়িটা আয়োজন এখানে, আর বাইকগুলো সব ভিতরে রাখা আছে। আর এখন এখানে আছি, এখন হচ্ছে ভোর সাত না, ভোর সাতটা না, সকাল সাতটা, আমার জন্য ভোর। আর তাড়াহুড়া করে কোনো ড্রেস আপ কিছু আনতে পারি নাই, জুতা বুট জুতা পরে চলে আসছিলাম, তো বুট জুতা হচ্ছে ভিজে গেছে, এখন খালি পায়ে রাস্তায় হাঁটতেছি। জায়গাগুলো অনেক সুন্দর আর কি। এটা কিশোরগঞ্জ তাড়াই উপজেলা, গ্রামের নামটা রাজবাড়ি বা রাজা এরকম একটা কিছু, এরকম মানে এক্স্যাক্টলি খেয়াল নাই। বাট এই জায়গায় যে মানে বাতাস আর ভিউ ভাই জোস জোস। তো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা হচ্ছে যে বাইক নিয়ে উদ্দেশ্যে রওনা দিব ভবানার উদ্দেশ্যে। সকালের ভিউটা দেখানোর জন্য আসলে ক্যামেরাটা অন করলাম, বাট সবাই এখন লেটায় বেটায় ঘুমাইতেছে। ড্রেস আপ ব্যাগ ট্যাগ একদম সব ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছে। কারণ আমি বের হওয়ার আগে আসলে দেখলাম যে ওয়েদারে বৃষ্টি হওয়ার সেরকম সম্ভাবনা নাই, বাট মিরপুর থেকে আমি গাজীপুর আসতে আসতে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর পুরো গাজীপুর থেকে এই রাস্তা পুরো আমি ভিজেই চলে আসছি। কারণ যখন আসছি লিটারালি রাত রাস্তায় কোনো গাড়ি ছিল না, একা একা মানে আমি দেখা যায় দশ পনেরো কিলো চালাচ্ছি, কোনো একটা মানে গাড়ি, একটা কুকুর, একটা রিক্সা কিচ্ছু নেই, জাস্ট একা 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 একা, মানে একটা ভুতুরে ভুতুরে ফিল, মানে রাস্তাঘাটে ডাকাত টাকাত করছে, এগুলোর একটা ভয়। যাই হোক আল্লাহ আল্লাহ করতে করতে চলে আসছি সেফলি। সো এখন দেখি একটু বের হয়ে ঘোরাফেরা করি নাকি নাস্তা টাস্তা করে তারপরে বের হবো। এটা Okay, so আমরা এখন আমাদের গাড়ির বাইকের বহর নিয়ে যাচ্ছি কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে বউ আনার জন্য। বর হচ্ছে পিছনে, গাড়িতে এখনো আসে নাই, ওয়েট করতেছি। আর আমাদের কাছে আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা সাতটা বাইক আমরা এখন। তো মোটামুটি কিশোরগঞ্জ তারাই থেকে ময়মনসিংহ হচ্ছে ষাট কিলোর মতো হবে। বা জিক্সারে এবার মাইলেজ একদমই ড্রপ করছে, কারণ কালকে হচ্ছে এক হাজার ভোরে আসছি, তাহলে এক হাজার একশো বিশ কিলো এখান থেকে রাস্তা, এখন এক দাগ আছে, তার মানে মোটামুটি আর দেড় লিটারের মতো তেল আছে। আর এই গরমের মধ্যে পড়ছি শেরওয়ানি, যার কারণে অস্বাভাবিক লাগতেছে গরম। চালালে গরম লাগবে না, বের হয়ে যায়। বাকি চলে আসছেন আরো সামনে অল্প। আচ্ছা, এখানে পিছিয়ে একটা গাড়ি আছে, ওদের জন্য আমরা ওয়েট করলাম, মেবি হিজলা আটকাইছে,
দুই জায়গায় আটকাইছে।
ওরা হিজলা তো আটকাইছে, এখানে আটকাই রাখছে, ছাড়বো না। হ্যাঁ,
কইছে টাকা দেই তো, টাকা দেওয়া হবে না।
এই যে অবস্থা, এখানে এখন জামাই নাচতেছে। তো এই যে ভাইয়া পিলন আমার, ঠিক আছে ভাইয়া বাইক অনেক ভয় পায়, তারপরে আমার সাথে আসছে, তো সেই জন্য আমি অনেক সেফলি অনেক আস্তে আস্তে চালাই আসছি।
দুঃসাহসিক পিলিয়ন
যদিও আমরা চলে আসছি, আর বেশি দূর নেই, অল্প একটু। ভাই ঢোকার আগেই একেবারে মেকআপ টেকআপ শুরু করে দিছে।
ভাই যদি মাইয়ার বাড়ির লোকেরা গেট না ধরে বিয়া ক্যান্সেল।
হ্যাঁ অবশ্যই গেট ধরবে।
লাগা হর্ন।
জায়গার নাম বয়রা বাজার। ওরে ভাই ভাই বেশি করে হরেন দেন, এই বাজার নাম, জায়গার নাম বয়রা বাজার, মানুষজন কিন্তু বয়রাই জায়গায়, পরে কিন্তু শুনবো না, সামনে আ পড়বো।
মানে একবার গিয়ার একটা কমে পরে আবার বাড়ান।
না না না, মানে আমার গাড়ি এখন দুই গিয়ারে আছে, এখন দুই গিয়ারে যদি আমি পিক আপটা ধরে ধাপ করে, আমার যতটুকু রেডি পিক আপ দিবে তার থেকে এক গিয়ার আরো রেডি পিক আপ বেশি দিবে।
হুম হুম বুঝছি।
এখন আমি পাঁচ গিয়ারে ধরেন আশি আছি, বাট এই গাড়ির পাঁচ গিয়ার লিমিট আছে একশো দশ, মানে চার গিয়ারে, কিন্তু আমি পাঁচ গিয়ারে আশি আছি, যদি আমি তিন গিয়ারে দিয়ে দিই ইনিশিয়াল মানে আমার পিক আপ দেওয়া ছাড়াই ডান অত ধাক্কা খেয়ে বেড়ে যাবে, তাহলে ডাউন শিফট দেওয়া আর কি।
হুম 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 বুঝছি। পার্থক্য অনেক।
হ্যাঁ দামের না ভাই, ক্যাটাগরি পার্থক্য।
হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে কমিউটার সেগমেন্টের জিক্সারগুলা, হ্যাঁ আর ওই এটা হচ্ছে স্পোর্টস সেগমেন্টের। কিলো কি আর শেষ হয় না?
বিশ কিলো আর কত দূরে?
বিশ কিলো আর কয় কিলো গেলে বিশ কিলো ভাই, কোশ্চেন করা লাগবে ভাই এটা। একটা হুমায়ুন আহমেদের ছবি দিচ্ছিলাম, এক ঘন্টা ভিতর কয় ঘন্টা বাকি, এখন আমাকে কওয়া লাগবে ভাই যে বিশ কিলো তার কয় কিলো বাকি। যাক অনেক কষ্টে অনেকক্ষণ রাইড করার পর আমরা বিশ কিলো রাস্তা শেষ করছি।
হ্যাঁ
কি ভাই, অনেক কষ্টে
বিশ পঁচিশ কিলো রাস্তায় তাও অর্ধেক আইয়া কয় ভাই তখনই বৃষ্টি লাই সব।
বিশ পঁচিশ কিলো রাস্তা। যাক বন্ধু শ্বশুর বাড়ি ভালোই দূরে। ভাই কি হলো, হুন্ডার কি গেট ধরছে নাকি বুঝলাম না। ফিতা আছে, মানুষ কই? এই বেটা গেট আছে, ফিতা আছে, গেটের মানুষ কই?
গেট ধরার মানুষ কই? কেমন আছো?
গাড়িটা আগে ভিতরে ঢুকা।
ল ল ঢুকি ঢুকি, লোক নাই, চলো ঢুকি আমরা। ঢুকি ভাই কে এটা?
কই কই
কি অবস্থা? এই তো আমি এত এত শুকে শুকিলে তুমি
ঢুকাইছি ট্রেনিং মেনিং সব কিছু।
তাই কেমন চলতেছে এখন? বিয়ে কমপ্লিট, জামাই এখন মোনাজাত করতেছে।
আল্লাহ বিবাহের কাজ শেষ করে আপনার শাহী দরবারে হাত বাড়াইছি।
এক হাতে মোনাজাত চলতেছে। বিয়ের এক মিনিট পর তোমার ফিলিংস কি?
নিজের হাতে জীবনটা কোরবানি দিলাম।
হ্যাঁ কষ্ট ভাই, আপনি কিছু বলবেন?
আমি তো এখন চিন্তা করতেছি শফিকের কি অবস্থা হবে, শফিকের অতীত কি শফিক ভুলে যাবে?
শফিকের এটা আসলে আমরা পরবর্তীতে এটা দেখবো যে শফিকের অতীত কি সে ভুলতে পারে নাকি নতুন জীবন নিয়ে। তোমার টুপিটা আসলে সুন্দর হয়েছে, মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা পর এখন শফিক।
ও হ্যাট টুপি দান দিছে। খুব কষ্ট করে বিয়েতে মনে হয় একটা বাতাসা পাইছি, সেই টেস্ট খাচ্ছি এখন বাতাসা। ভাই বাতাসা কেমন টেস্ট ছিল?
ভাই বাতাসা যে খাইছি, আমি তো বন্ধুর একটু খাওয়াইছি, বন্ধু মুচকি মুচকি আসে।
খুব কষ্ট করে বাতাসা পাইছি, আমরা এখন খাচ্ছি।
এখন কথা হইতেছে যে কথা হইতেছে যে এটা যে আমাকে শফিক ভাই পরবর্তীতে কি করবে
এটা আমরা এখান থেকে বের হওয়ার পরে আলোচনা করবো, এখন করা যাবে না, সমস্যা আছে। হ্যাঁ বাতাসা বাতাসা খাও, বাতাসা ভিডিও হচ্ছে।
রুকা নেহি যাতা তারা পিয়াসি হ্যায়,
বাতাসার টেস্টটা কেমন?
সেই টেস্ট।
ঠিক আছে। মনে হচ্ছে সময় তুমি হাসছো কেন বলো তো?
তোরা যদি উল্টা পাল্টা দেওয়া তো হাসবো না তো কানবে এই জায়গায়।
আমরা একটা মন থেকে আত্মা থেকে আমরা যে দোয়া করতেছি, আমরা যে মন থেকে আত্মা থেকে
বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো ইজ্জত পাওয়া যায় না বেটা, বুঝছো?
শফিক শফিক যে দোয়াটা আমি পিছন দা করছি মামা, অনেক বড় দোয়া,
দোয়াটা করছি, এই দোয়াটা কি হাসির দোয়া ছিল? একদম দিলের দোয়া এটা।
দোয়া না রে, এটা তো বা
কি হয়েছে এটা কি?
বা দিছে।
তোমার আমি দোয়া করছি, তুমি তুমি দোয়াটা গ্রহণ করতে পারো না, তুমি হাসিতে উড়াই দিচ্ছ, তুমি আসলে বুঝলাই না আমাদের দুঃখটা।
কত সুন্দর দোয়াটা করলাম এখানে খাড়ায় খাড়ায়।
পরিবেশটা পরিদর্শন করতেছি, পরিবেশটা বুঝতেছি, মানে জামাই ভয় পাচ্ছে তো একটু সাথে একটু সাপোর্ট দিচ্ছি পাশে দাঁড়িয়ে।
আমরা এর লগে
এটা কিসের? এটা কি?
এটা camera, camera video চলতেছে না, এটাতে পুরোটাই আইতাছে, পুরোটাই আইতাছে একসাথে, ওই এনে সব আইতাছে।
camera camera এটা থ্রি সিক্সটি থ্রি সিক্সটি এটা ফুল অ্যাঙ্গেল।
কষ্ট করে তিনজন যেত না, আস্তে আস্তে যাবেন সবাই তিনজন যেতে।
রাস্তা যে অবস্থা একজন প্যারা দিয়ে ওকে, তো বিদায় পর্ব নিয়ে আমরা এখন বের হচ্ছি সবাই, আস্তে আস্তে বের হোক, আমি সামনে যাই দাঁড়াই। দেখ
সামনে ঠিক আছে তো? সামনে ঠিক আছে?
কেমন ঠিক থাকে, ঠিক থাকার কি কথা ছিল? ঠিক থাকার তো কথা ছিল না। বাইরে সেটাই বসে আছে, কষ্ট করবো এই বেড়ায় বুঝবো কারে কয়।
কষ্ট করবো আমি পিছনে বইছি।
আর বেড়া বল ফাটবো, আপনি আছেন কষ্টে, আবার থ্রি পার্ট গাড়ি।
তুই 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 পিছায় দিলে।
One eternity later.
Oh, what is up guys, welcome back to new another day. Kushtia, sorry Kushtia না কিশোরগঞ্জ, আমি খালি মিস্টেক করে ফেলি। তো সমস্ত প্রোগ্রাম শেষ, এখন আমরা ব্যাক করছি ঢাকার উদ্দেশ্যে। আজকে হচ্ছে সতেরো তারিখ। তো এখন হচ্ছে আছে তিনটা বাইক একটা গাড়ি। তো আজকে ছিল হচ্ছে যে ষোলো তারিখ ছিল বউ ভাত, না ষোলো তারিখ ছিল বিয়ে, আজকে হচ্ছে বউ ভাত, ঠিক আছে।
জি ভাই, ঢাকা যান ভাই, দয়া করেন।
আমরা একটু পরে বের হবো, আমাদের সাথে গাড়ি আছে, গাড়ি গ্যাস নেওয়ার জন্য আমরা আগে আগে বের হয়ে যাচ্ছি এখন। একটা জিএসএক্স আর দুইটা
একটা গাড়ি দিয়ে দাও ভাইয়া।
জিক্সার। আপনি আমার সাথে যাবেন?
সামনে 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 লো, সামনে লো। ওই ভাই ডিকিটা খুলো তো,
হেলমেট আছে?
এটা লাগবে না, ঢুকাও ভিতরে সব।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार।